Good morning everyone, welcome back to my channel Priyanka Avyaan. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও কিন্তু খুব ভালোই আছি। সকাল থেকেই ব্লগটা স্টার্ট করছি, তো আশা করি তোমাদের খুব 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 ভালো লাগবে। সারাটা দিন কিভাবে কাটাবো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আশা করি আজকের ব্লগটা তোমাদের খুব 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 ভালো লাগবে, তো তোমরা সাথে থেকো। আর এখানে দেখো আমি দুধ জাল বসিয়ে দিয়েছি, এই যে দুধ। আজকে বানাবো হচ্ছে কফি। সবাই বাড়ি আছে, সবাই মিলে একসাথে বসে কফি খাবো, তো চলো সাথে থাকো। আর এদিকে আমাদের বাড়িতে কাকিমা এসছে। কাকিমার কথা অনেকে আমাকে জিজ্ঞাসা করেছে যে কাকিমা কেমন আছে, তোমার শিবানী কাকিমা কেমন আছে। কাকিমা এখন আগের থেকে অনেকটা সুস্থ আছে, ভালো আছে বলবো না বাবা, ভালো আছে বললে আবার অসুস্থ হয়ে যায়। তো ঠিকঠাক আছে, মানে আগের থেকে ঠিক আছে। তুর্যকেও যখন বলি ভালো আছে, ও আবার অসুস্থ হয়ে পড়ে। এই জন্য এখন থেকে চিন্তা করেছি কাউকে ভালো আছে বলবো না, বলবো ঠিক আছে, আগের থেকে ভালো আছে। তো কাকিমাকে বসিয়ে রেখেছি। কাকিমা অনেকদিন চা টা খায়নি, আমি যে একটু খাও কফি করছি, তো জোর করে বসিয়ে রেখেছি। এখন সবাই মিলে বসে গল্প করবো আর কফি খাবো, তো চলো সাথে থাকো। তো এই যে আমার কফি কিন্তু রেডি, দেখো আমার কফি কিন্তু রেডি। আমাদের সকালের ব্রেকফাস্ট হচ্ছে চাউমিন, তো চলো খেয়ে নিই। এই যে চাউমিন। আর তুর্য আর তুর্যর পাপা এখনো ওঠেনি, দেখি ওরা কতক্ষণ ঘুমাতে পারে। আমাদের এদিকে সমস্ত মোটামুটি হয়ে যাচ্ছে, কিন্তু ওরা ঘুমিয়েই যাচ্ছে। হ্যাঁ, একটু বাদে গিয়ে ডাকতে হবে, অনেক বেলা হয়ে গেছে, এখনো উঠছেই না। তো আমি একটু আগে গেলাম, দেখলাম তরুণের বুকের উপরে মাথা দিয়ে তুর্য শুয়ে রয়েছে, দুইজনই ঘুমাচ্ছে নাক ডেকে একবারে।
কালকের একটাও শুকায় নাই তো।
11:30টার সময় উঠেছে আরেকজন।
তুমি কেমন আছো?
এই যে
খুব ভালো আছো?
মামাম, পাপা কই?
তুমি এখন কি করবা? আচ্ছা,
ওপরে 11:30টায় উঠেছে
বিছানা
বিছানায় বিছানায়
বিছানায়
বিছানায় পাপা বিছানায়, তাড়াতাড়ি না, তাড়াতাড়ি না, তাড়াতাড়ি।
উঠে শুরু হয়ে গেছে ওর।
উঠে ডিস্কো নাচ, উঠে ডিস্কো নাচ,
চুল ফুল দেখো, চুল ফুল দেখো ওর। এত বেলায় উঠে এখন ঢং দেখাচ্ছে, ঢং।
ঢঙ্গি মাসি।
আর আজ আমাদের হবে chillichicken, তাই জন্য এখানে চিলি চিকেনের সবজি কাটতে চলে এসেছি। সবজি কেটে নেব, চিলি চিকেনটা রান্না করব আমি। তো চিলি চিকেনটা রাতের জন্য থাকবে, আর মা করছে হচ্ছে হাঁসের ডিম, সেটা হচ্ছে দুপুরের। আর রাতের চিলি চিকেনটা এখন করে রাখি আমি, তো চলো করে নিই। এই যে পাপা, পাপা এই উঠলো, আর বেটাও তো এই উঠলো, এখন আয়না দেখতে গেছে, সেজে গুজে এখন যাচ্ছে হচ্ছে দিদান বাড়িতে।
আয়না দেখতে গেছে, দেখো আয়না দেখতে গেছে। ওই আয়না দেখতে
কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ? বন তো হয়ে
বল খেলবো আমরা, ঘুরে এসে তারপরে বল খেলবো, এখন না চলো আমরা ঘুরে আসি, আসছি আমরা ঘুরে আসি, টাটা করে দাও, টাটা করে দাও, ঘুরে আসি তারপর, হ্যাঁ টাটা, তারপরে ঘুরে এসে বল খেলবো।
দিদানের কাছে যাচ্ছে। কোথায় যাচ্ছ তোমরা এখন?
বলে দাও কোথায় যাচ্ছি?
কোথায় যাচ্ছ? গুরু গুরু কোথায়?
ও বলি
কোথায়? ঘন্টিকে মেরে দেবো ঢিসুম। আরে লাঠি নিয়ে আসে, আমার এই করে কোথায় রান্না দেরি হচ্ছে।
কোথায় যাচ্ছ?
বলে দাও, কোথায়?
আরে ঘুরু ঘুরুটা তো বুঝলাম, সেটা কোথায়? এইদিকে তাকাও,
আরে বাবা, ওই যে কি বলছে মামা, কি বলছে?
কোথায় যাচ্ছ তুমি? ঘুরু ঘুরু কোথায় বলে দাও। আরে কোথায় বলে দাও, একবার বলে দাও।
দিদুন বাড়ি বলে দাও, দিদুন বাড়ি
আচ্ছা কোথায় যাচ্ছ? সোজা
বলে দাও, দিদুন বাড়ি।
কোথায়? বাবু বাড়ি। তো এখানে চিলি চিকেনের সবজি কাটা Complete হয়ে গেছে। ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো, আদা, রসুন, লঙ্কা সমস্ত কিছু Complete হয়ে গেছে। আর পেঁয়াজ গাছ থাকলে খুব ভালো হতো, পেঁয়াজ কলি না কিন্তু পেঁয়াজ গাছ একটা আলাদা, ওটা নেই আপাতত, তো যেটা আছে সেটা দিয়েই করবো। চিলি চিকেনের মাংসটা ছোটো ছোটো করে এখানে পিস করে কেটে নিয়েছি, তার মধ্যে ডিম দিয়ে দিয়েছি। এবার কর্নফ্লাওয়ার পাউডার দেবো, নুন হলুদ দেবো, ভিনিগার দেবো, দিয়ে ভালো করে একটুখানি মাখিয়ে ম্যারিনেট করে রেখে দেবো, তো তারপর ভাজবো। তো এই যে চিলি চিকেনের ম্যারিনেট করা হয়ে গেছে মাংস, এবার হচ্ছে ভাজবো। তো এই যে আমাদের, তো আমার চিকেন ভাজা কিন্তু Complete হয়ে গেছে। চলো এবার এক এক করে রান্নাটা করে ফেলি।
তো আমার chillichicken কিন্তু রেডি। যেহেতু এটা রাতে খাওয়া হবে, আবার একটু জাল দেওয়া হবে, ঝোল টানবে, তো এইটুকুনি থাক, বন্ধ করে দিলাম গ্যাস। বেশি ঝোল নেই, টেনে যাবে। তো আমি তো রান্না বান্না করে উপরে চলে এসেছি, আমার সমস্ত কিছু নিচের কাজ Complete. আর তুর্য আর তরুণ এখনও ওই বাড়ি থেকে এসে পৌঁছায়নি। এবার জানলায় তো সব রোদে দিয়ে গেছিলো তরুণ, যেরকম আমি দিই, এগুলো এখন আনবো। আর অনেক জামা কাপড় আমি হচ্ছে ছাদেও দিয়েছিলাম রোদে, তো সেইগুলোও এখন আনতে হবে সব। তো চলো এক এক করে সমস্ত কাজ করে নিই। এই যে এসছেন, এর মধ্যে কি আছে? ঝোলা নিয়ে এসছে আবার ওই বাড়ির থেকে। কি আছে?
T shirt, birthday, birthday T shirt.
হ্যাঁ, মা আমাকে ফোন করে বলেছে, ওই জন্যই তুমি আসছো দেখে আমি আগে থেকে ক্যামেরাটা অন করে রেখেছি।
আর
আমি জানি মা বলেছে বার্থডের গিফটটা হচ্ছে তোমার হাতেই দেবে বলে, তুমি গেছো তোমার হাতে তোমার বার্থডের গিফট দিয়ে দিয়েছে। তো এটা হচ্ছে তরুণের বার্থডে সামনে, তো এটা মার তরফ থেকে পাপাকে আর বেটাকে দিয়েছে। পাপাকে একা দেবে, ম্যাচিং করে আবার বেটাকেও দিয়েছে। দেখাও দেখাও, খুলে খুলে দেখাও। এটা হচ্ছে তরুণের, আমার সাথে গিয়েই কিনেছে। এটা হচ্ছে তরুণের টি শার্ট। তো এখানে ভিজা ভিজা ভিজা, হ্যাঁ হ্যাঁ, এখানটা জল ফেলেছে।
ভেজা ওর খোলা দাও
আর ওরও ফুল হাতা, তোমার সাথে ম্যাচিং করে আবার তুর্যকে দিয়েছে, বলছে পাপা আর বেটা এক পরবে। আমি ঠিক আছে নিয়ে যাব, এটা এটা Trolley তে ভরবো, নিয়ে যাব, ওখানে পরবে,
ঠিক আছে, বাঁচবে এখানটা ভিজিয়ে কি হবে?
কারণ বার্থডেটা তো তরুণের, তরুণকেই দেবো আমি শুধু, তো আমারটা পরে পাবে। কাজ করে ছাদ থেকে জামা কাপড় এনে ভাঁজ টাজ করে জায়গাটা জায়গায় রেখে আমি কিন্তু আজকে মানে মাথায় শ্যাম্পু করেছি, আর বাথরুম টাথরুম পরিষ্কার সমস্ত কিছু Complete. বাথরুম পরিষ্কার করে মাথায় শ্যাম্পু ট্যাম্পু করে এই বেরালাম, আর কাছাকাছি করে। তো আর ছাদে মেলছি না, কারণ রোদ চলে গেছে। এই যে দেখো রোদ নেই বাইরে, এক ফোঁটা রোদ নেই। সুতরাং এই যে এই ডাইনিংয়ের জানলাতেই মেলে দেবো, ও আস্তে আস্তে শুকিয়ে যাবে। আর কালকে সকাল অবধি যদি না শুকায় তাহলে গিয়ে ছাদে মেলে দিয়ে আসবো, ফটাফট শুকিয়ে যাবে। তো চলো জামা কাপড়গুলো মেলে নিই। আমি তরুণের জন্য এখানে জল গরম বসিয়ে মানে গিজার চালিয়ে এসেছি, এবার ও স্নানে যাবে, গামলা মনে হয় ভরেও গেছে।
তরুণের জন্য গরম জল ঠান্ডা জল মিক্সড করে আসলাম, ও স্নান করবে। ও নালে কখনো গরম বলে কি আমার বেশি গরম হয়ে যায়, নালে ঠান্ডা হয়ে যায়, তুমি মিক্সড করে দিয়ে আসো। আমি বলছি ঠিক আছে। স্নান করে এসেই আবার জ্যাকেট পরা শুরু করে দিয়েছে। ওর এত ঠান্ডা না কি বলবো, এত ঠান্ডা তোমার কি বলবো। স্নান করে এসেই জ্যাকেট পরা শুরু করে দিয়েছে। দেখো কোনো রকম জামা হাফ প্যান্ট আর গেঞ্জি পরে হাফ আর লোয়ার পরা শুরু করে দিয়েছে। তার ভিজা তো চুলটা সত্যি মানে। যাও যাও খেয়ে আসো তুমি, তারপরে আমি যাব, তুমি খেয়ে আসো আগে। তো আজকে না আমি লিকুইড সিঁদুর দিয়েই টিপটা পরেছি, দেখো টিপটা কি বড় হয়ে গেছে। আর তুর্য যেহেতু আজকে উপরে ঘুমিয়েছে তাই জন্য এক এক করে আমাদের খেতে যেতে হবে। তো তরুণ খেয়ে আসুক, তারপরে আমি যাব খেতে। তো চলো, চুল ফুল পুরো ভেজা। এবার এই শীতকালে এত বেলায় স্নান করছি, চুল কখন শোকাবে, এই করে করে আমার ঠান্ডা লাগে। এমনি আমার ওই তুর্যর যেমন ঠান্ডার দোষ হয়ে, মানে তুর্য তো ঠান্ডার দোষ, কিন্তু আমার কোনোদিন ছিল না, এখন দেখি কি আমার ঠান্ডা লেগে যায় অল্পেতেই। তো তরুণ খেতে গেছে, তরুণ খেয়ে আসুক, তারপরে আমি খাবো। তো তরুণের খাওয়া Complete হয়ে গেছে। তরুণ আর বাবা একসাথে বসেছিল, তো তরুণের খাওয়া Complete. তরুণ উপরে উঠেও গেছে সোজা তুর্যর কাছে, তরুণ আছে এখন। তো এই যে ভাত, মুসুর ডাল, ধনে পাতা টমেটো দিয়ে মুসুরির ডাল, হাঁসের ডিম, ফুলকপি আলু দিয়ে হাঁসের ডিমের ঝোল। সবার খাওয়া হয়ে গেছে, মা আর আমি বাকি। আর চিলি চিকেনটা তো দেখলেই রান্না করছিলাম, সেটা রাতের জন্য, এটা আলাদাভাবে রাতের জন্যই থাকবে। এখন মা Trolley গোছানো Complete হয়ে গেছে। এই যে, এই দেখো না, মা Trolley গোছাতে ব্যস্ত।
আমি খাবো।
এটা একটা গুছিয়েছে, এইটা ওদের দুটো ব্যাগ হয়েছে। আর উপরে আমি, ওরে বাবা তরুণ একটু বেরিয়েছে, তো তরুণ আসলে আমি আর তরুণ গোছাবো। উপরে বেরিয়েছে বলতে তুর্য দুধ আনতে গেছে। ওরে বাবারে, এই দুষ্টুমি করছে দেখো, হ্যাঁ দুষ্টুমি, দেখো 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 দুষ্টুমি করছে কিরকম ভাবে, খুব দুষ্টুমি করছে।
এই কলের ড্রাম নিয়ে আইছি তো। দেখো
এখন কি করবে বুঝতে পারছে না। তো এখন আমি উপরে চলে এসেছি। হ্যাঁ, এবার আমি আসবো দেখে তুর্যও এসছে, মানে যেহেতু ওর পাপা চলে এসছে উপরে, আমি চলে এসেছি, এবার ও নিচে একা থাকবে না। ঠাম্মির Trolley গুছানো হয়ে গেছে, আমি বলছি ঠাম্মির সাথে একটু থাক, এবার দুজন মিলে আমরা Trolley গুছাই, ও আসবে। তো ওকে নিয়েই এসছি। এই যে দেখো কি করেছে, দেখো বিছানার হাল দেখো আজকে আমার পুরো কুচকে মুচকে একা।
ফোন দেখি।
বলছে ফোন দেখছি, কি করছো কি করছো বলে দাও,
হ্যাঁ, ফোন খাচ্ছি,
দেখতে পাচ্ছি না তো তোমাকে।
ফোন খাচ্ছি, ফোন খাচ্ছি।
কি করছো? ফোন ঘাটছো?
হ্যাঁ,
বলতে নেই, ফোন ঘাটতে নেই।
বলছে ফোন ঘাটছি। তো চলো এখন আমরা Trolley গুছাবো, আমার আর তরুণেরটা ভরবো, আর তুর্যরটা তো ওই বাড়ির থেকে মাই নিয়ে নিচ্ছে, ওই Trolley হচ্ছে ওই বাড়িতে। ওই রায়পুরে যে গেছিলাম তখন যে জামা কাপড়গুলো ছিল ভালো ভালো মা রেখে দিয়েছিল, আর কিছু কিছু আমি এখান থেকে দিয়েছি। তো তুর্য Trolley ওখানেই রয়েছে, মা গুছিয়ে নিয়েছে।
তোমাকে নেবো না।
তো চলো এবার আমাদেরটা গুছিয়ে। মা শীত না পড়তে পড়তেই বাড়ির সামনে যে শালালা আসে না, ও মানে মানে বাড়ি বাড়ি যে শালালা আসে কাশ্মীর থেকে, তো সেই শালালা কাকুদের থেকে মানে একটা কাকুর থেকে আর কি প্রতিবারই নেয় কিছু না কিছু। তো এইবারও এসেছিল। তো মার এত শাল, আমার মার কথা কিন্তু বলছি, তো এই শালটা আবার নিয়েছে। দেখেছিলে আমি বিয়ে বাড়িতে পরেছিলাম, পরে রাত্রিবেলা এসেছিলাম। তো এই যে সেই শালটা, এটা দেখো, এই শালটা কিন্তু মা কিনেছে মার নিজের জন্য। মা নিজের জন্য কেনে, উদ্বোধন করি আমি, বিয়ে বাড়িটায় আমি পরেছিলাম দেখেছিলে। তো এটা একদম ডিপ রানির মধ্যে পাশমিনা একটা শাল, আর ঠাসা কাজ দেখো, ঠাসা সুতোর কাজ, রানী কালার। তো এটা মার জন্য কিনেছে, আমার জন্য আবার একটা স্টোল কিনেছে। তো এই হচ্ছে স্টোল। আমি তো স্টোলটাই বেশি ভালোবাসি মানে ইউজ করতে, শালটা এত বড় হয় তো আমার আবার স্টোলটা বেশি ভালো লাগে। তো আমার জন্য আবার এই স্টোলটা কিনেছে, দেখো এই যে পুরো গোল্ডেন, মানে স্টোলটা পুরো গোল্ডেন, আর তার মধ্যে গোল্ডেন সুতো দিয়েই কাজ করা, আর নিচের দিকটা আর মানে দুদিকটা আর কি এরকম, এই যে এই দিকটাও পাড়টাও এরকম, এই দিকের পাড়টাও হচ্ছে এরকম। তো বলো কেমন হয়েছে, মার শালটাও কেমন হয়েছে আর আমার স্টোলটাও কেমন হয়েছে অবশ্যই জানিও, তোমাদের ভালো লাগলো নাকি। তো এই শীত না পড়তে পড়তেই এগুলো নিয়ে নিয়েছি। আর এখন আমি বসেছি হচ্ছে Trolley গুছাতে। তো তরুণেরটা জড়ো করে রেখে দিয়েছি এক জায়গায়, আমারটাও রেখেছি মোটামুটি, এই যে তরুণেরটা এটা আমারও আর কি চয়েস করে মানে রেখেছি যে কোনটা কোনটা নেবো সব চুজ করে রেখেছি। এবার শুধু ট্রলিতে ভরবো। তো চলো ভরে নিই। এক কাজ যে কতবার করছি না তার নেই ঠিক, আলমারিটা বারবার মানে খুলছি আর বন্ধ করছি, খুলছি বন্ধ করছি, খুলে জিনিসপত্র বার করছি, যেগুলো ঢোকানো ঢোকাতেই ভুলে যাচ্ছি। এই নিয়ে দুবার হলো এরকম, বারবার করছি। তো চলো এবার ইয়ে করে নিই। বিরক্ত লাগছে আমার এই কোথাও ঘুরতে যাওয়ার সময় Trolley গোছানো না, ভীষণ চাপ মাথায়, কোনটা নেবো কোনটা নেবো না, যদিও বেশি দিনের জন্য না, তা সত্ত্বেও খুব মানে প্রবলেম হয় এই। আর তার মধ্যে কেউ মানে কিছু ডিসিশন নিতে পারে না আমাদের, বিশেষ করে তরুণ যে এখন ক্যামেরা করছে, কোনো ডিসিশন নিতে পারে না যে কোনটা নেবে কোনটা নেবে না, কিছু বুঝতে পারে না ও।
ঘুরতে যাব বলে আমি আবার কুর্তিও কিনেছিলাম নিজের জন্য, যখন মানে ছিল আমাদের বড় ট্যুরটা, তো ভেবেছিলাম যে ঘুরতে যাওয়ার আগে যখন Trolley গোছাবো তখনই দেখাবো। তো ট্যুরটা তো বড় থেকে ছোট হয়ে গেছে, কিন্তু কুর্তিগুলো তো আমার রয়েই গেছে, তো এই কুর্তিগুলোই নিয়ে যাব। এই যে দেখো, এই একটা কুর্তি নিয়েছিলাম, এই যে সেম দেখো পরে রয়েছে পিকচারে সেম। তো এই একটা কুর্তি নিয়েছিলাম। তারপরে এই কুর্তিটা হচ্ছে মা কিনে দিয়েছিল আমাকে, আমার মা। এই যে এইটা একটা, আর এই গ্রিনটা আমি কিনেছিলাম। দুটো কুর্তি আমি কিনেছি, আর এই নেভি ব্লুটা মা কিনে দিয়েছে, আর এইটা আর এটা আমি কিনেছিলাম। তো এই তিনটে কুর্তি নিয়ে যাব, নতুন কুর্তি। যদি পরি পরবো, আর না পরলে তো আবার নিয়ে আসবো, অন্য কোনো সময় পরবো। এই যে তো কুর্তিগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টসে জানিও। কুর্তিগুলো তোমাদের দেখানো হয়নি, ভেবেছিলাম খুব আনন্দ করে দেখাবো যে বিশাল বড় ট্যুর, এক একদিন এক একটা পরবো, কিন্তু ট্যুরটা তো ছোট। তো আমার তো স্পেশালি এই কুর্তিটা ভীষণ পছন্দ, এইটাও খুব পছন্দ হয়েছে মার দেওয়াটা, এইটাও খুব পছন্দ। অবশ্য আমি পছন্দ করেই সব নিয়েছি, তো তোমরা তাও বলো যে তোমাদের কোনটা পছন্দ হয়েছে। তো ফাইনালি আমার Trolley গোছানো কিন্তু পুরো Complete. তো এখন লক করে দেবো। চলো এই জন্য তো নিচে নেমে গেছি। আর আজকে আমাদের রাতের মেনু তো তোমাদের আগেই বলেছি, এই chillichicken আর রুটি। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, তোমাদের সাথে দেখা হচ্ছে একটা নেক্সট সুন্দর ব্লগ নিয়ে। তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো আর সুস্থ থেকো।
দিয়ে টাকা করো
আর ওরা তো আগেই খেয়ে দিয়ে উপরে উঠে গেছে, এই দেখো।
না বল না।
তো চলো, গুড নাইট আর টাটা।